সমুদ্রের তলদেশ সম্পর্কে আমাদের জানার আগ্রহের শেষ নেই। সমুদ্রের তলদেশে ব্ল্যাক স্মোকার নামে একটি বিশেষ ছিদ্র বা ভেন্ট আছে। চলুন জেনে নেই আজকে এই ব্ল্যাক স্মোকার বা ভেন্ট সম্পর্কে। সমুদ্রের তলদেশে ব্ল্যাক স্মোকার হলো এক বিশেষ ধরনের হাইড্রোথার্মাল ভেন্ট বা ছিদ্র। এগুলো সমুদ্রের গভীরে টেকটনিক প্লেটের সংযোগস্থলে গঠিত হয়, যেখানে ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা এবং সমুদ্রের ঠান্ডা জলের মিশ্রণ ঘটে। ব্ল্যাক স্মোকার থেকে মূলত কালো ধোঁয়ার মতো পদার্থ বের হয়, যা সালফাইড খনিজ পদার্থ সমৃদ্ধ। এর গঠন প্রক্রিয়া হলো, সমুদ্রের তলদেশে টেকটনিক প্লেটগুলো যখন পরস্পর থেকে দূরে সরে যায় তখন ফাটল বা ছিদ্রের সৃষ্টি হয়। এই ফাটল দিয়ে ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা উপরের দিকে উঠে আসে। সমুদ্রের ঠান্ডা জল ফাটল দিয়ে নিচে প্রবেশ করে এবং উত্তপ্ত ম্যাগমার সংস্পর্শে আসে। ম্যাগমার তাপে জল উত্তপ্ত হয়ে বিভিন্ন খনিজ পদার্থ, বিশেষ করে সালফাইড দ্রবীভূত করে। এই উত্তপ্ত জল এরপর প্রচণ্ড চাপে ফাটল দিয়ে পুনরায় সমুদ্রের তলদেশে বেরিয়ে আসে। এখানে একটি কালো ধোঁয়ার সৃষ্টি হয়। কিভাবে, চলেন জেনে নেই। যখন এই উত্তপ্ত খনিজ সমৃদ্ধ ঠান্ডা জল সমুদ্রের জলের সংস্পর্শে আসে তখন দ্রবীভূত খনিজ পদার্থগুলো কঠিন হয়ে ছোট ছোট কণার আকারে ভেসে ওঠে। এই কণাগুলোর কারণে কালো ধোঁয়ার মতো দেখায়, তাই এদের ব্ল্যাক স্মোকার বলা হয়। এদের বৈশিষ্ট্যগুলো হলো, ব্ল্যাক স্মোকার থেকে নির্গত জলের তাপমাত্রা প্রায় তিনশো থেকে চারশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এই জল সালফাইড, কপার, জিঙ্ক, আয়রন এবং অন্যান্য খনিজ পদার্থে সমৃদ্ধ থাকে। গভীর সমুদ্রে সূর্যের আলো পৌঁছায় না, তাই ব্ল্যাক স্মোকারের চারপাশে পরিবেশ সম্পূর্ণ অন্ধকার থাকে। এর জীববৈচিত্র্য সম্পর্কে একটু জানি চলেন। ব্ল্যাক স্মোকারের আশেপাশে বিভিন্ন ধরনের জীব বাস করে, যারা সালফার থেকে শক্তি উৎপাদন করে, যেমন কেমোসিনথেসিস। এদের মধ্যে টিউব ওয়ার্ম, ব্যাকটেরিয়া, অর্কিয়া এবং বিভিন্ন ধরনের অমেরুদণ্ডী প্রাণী উল্লেখযোগ্য। পরিবেশের উপরে এর প্রভাব কি তা চলেন এবার জেনে নেই। ব্ল্যাক স্মোকার একটি অনন্য ইকোসিস্টেম তৈরি করে, যা সূর্যের আলো ছাড়াই জীবনের অস্তিত্বের প্রমাণ দেয়। ব্ল্যাক স্মোকার সমুদ্রের রাসায়নিক চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্ল্যাক স্মোকারের আশেপাশে মূল্যবান খনিজ পদার্থের ভাণ্ডার থাকতে পারে। ব্ল্যাক স্মোকার সমুদ্রের তলদেশে এক বিস্ময়কর সৃষ্টি। এটি আমাদের পৃথিবীর গভীরতম এবং দুর্গম অঞ্চলের জীববৈচিত্র্য ও ভূতাত্ত্বিক প্রক্রিয়া সম্পর্কে অনেক নতুন তথ্য দিয়েছে। এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।